Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু গোল্ড চিকমালার ডিজাইন বা চোকারের ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা চিকমালা বা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চোকারের ডিজাইনটা খুব সুন্দর। দেখুন মাঝখানে ফ্লাওয়ারের কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। আশা করছি এটা আপনাদের গলায় পরলে খুবই সুন্দর মানাবে। এটার ওয়েট আছে চার গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি জিএসটি এবং মেকিং চার্জ ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি চিকমালা বা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চোকারের ডিজাইনটা। এই চিকমালা বা চোকারের ডিজাইনগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি চিকমালা বা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চোকারের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দরভাবে ফ্লাওয়ারের কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন ডিজাইনটা একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। এগুলো আপনাদের গলায় পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে চার গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি চিকমালা বা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চোকারের ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন মাঝখানে ফ্লাওয়ারের কাজ করা আছে এবং কিছু মিনার কাজ করা আছে। একটা অসাধারণ একটা ডিজাইন, গলায় পরলে খুব সুন্দর মানাবে, একদম গলা ভরাট করা একটা ডিজাইন। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা মেসেজ করতে পারেন। নেক্সট আর একটা আমি চিকমালা বা চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চিকমালা বা চোকারের ডিজাইনটা, এটাও খুব সুন্দর, একদম গলা ভরাট করা একটা ডিজাইন। দেখুন অনেকটাই চওড়া আছে, মাঝখানের ফুলটাও অনেকটাই বড়, খুব সুন্দর মিনার কাজ করা আছে।
আশা করছি এটা আপনাদের গলায় পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে সাত গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনষাট হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।